Hi friends, good morning, welcome to new vlog. দেখো অনেক উজানে সকালে ব্রেকফাস্ট হচ্ছে ছাতু। এখানে দুজনে খুব দুষ্টুমি করছিল, আমি এসছি এক্ষুনি, আমি আবার চলে যাবো। আর এখানে ওরা ছোটা ভীম দেখছে, দুজনেই জানলায় বসে বসে এখানে ছাতু খাইয়ে দিচ্ছে মা। অনেক প্রচণ্ড দুষ্টুমি করছে। এই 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 খেয়ে নে, আগে খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। এই ব্যাগটা দেখিয়ে দেখিয়ে ওদের খাওয়াতে হচ্ছে এখন। বসো বসো বসো, ওখানে বসো বসো উজান, বসো বসো, খেয়ে নাও, বসো আগে বসো। বসবে না? তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আবার বলে না,
ধর উদিতকে ধর ধর, কে মেরেছে, কে মেরেছে আমার দাদাদের, কে মেরেছে? ও দিদি মেরেছে, দি বেঁধে রাখবো, ও বেঁধে রাখবো।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হাম্বা গরু কিরকম ডাকে? পাউ পাউ ডাকে না হাম্বা গরু?
আম্মা
আর লালি দিদি কিরকম ডাকে? ভিকি মামা কিরকম ডাকে? পাপ্পা, তুই ভিকি মামাকে দেখেছিস?
বলে হ্যাঁ আমি ভিডিও কলে দেখেছি।
ভাও বলেছে ভিকি মামা, ভাও বলেছে।
পাও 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 পাও। ভিকি মামা, ভিকি মামা কেমন ডাকে? ভিকি মামা গাও গাও গাও
বাবা উ বস আগে ওখানে।
ভিকি মামা কেমন ডাকে? পাও পাও। আর লালি দিদি, লালি দিদি, লালি দিদি কেমন ডাকে?
ভীম দেখছে আবার। ঠিক আছে, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
এই দেখো অনেক আরুজান এখানে খেলা করছে, মা এদিকে পাহারা দিচ্ছে, আর এই যে উদিত চলে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে উদিত।
হ্যাঁ টাটা।
টাটা। যা উদিত চলে গেল, যা এই যা অনি টাটা দিয়ে দে, যা। হায় রে, এই যা। হ্যাঁ ও বাবা, যা যা, উদিত চলে গেছে, ঘুরতে গেছে, উদিত ঘুরতে চলে গেছে। আহ দিচ্ছে, এদিকে তাকা। ও বাবা, ওই যা, ওই উদিত, উদিত চলে গেল, টাটা। যা, কি হবে, যা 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 রে ঠাকুর, হায় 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 করছে, হায় রে ঠাকুর, উদিত ঘুরতে গেল রে, হায় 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 করো, হায় হায় করো, হায় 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 হায়।
এদিকে তাকায় দেখ, হায় রে হায় রে হায়, যা হায় রে ঠাকুর।
যা যা।
টাটা বাই বাই করে দাও উদিতকে, টাটা বাই বাই করে দাও, বলো টাটা বাবা, টাটা বাই বাই বাবা, টাটা টাটা বাবা বাবা। ওই দেখ একটা বউ এসছে, এই দেখ একটা বউ, বাবাউ বাবাউ, ও বাটি চামচ নিয়ে খেলা করছে। বাবা এ চলো এবার চা খাবো, আমি চা খাবো, মার খাওয়া হয়ে গেল। এই দাঁড়া দিচ্ছি দিচ্ছি, ভালো। এই দেখো অনিক আর উজান এখন টমেটো খাচ্ছে। ভাই দাঁড়া দাঁড়া, ভাই দাঁড়া দাঁড়া, ভাই দাঁড়া দাঁড়া, টমেটো খাচ্ছিস? দুই ভাই এখন অনেক চেয়ারে বসে খাচ্ছে আর উজান এখানে দাঁড়িয়ে গেছে। তোমার খাও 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 খাও, বাবা বাবা বাবা, আমার বাবারা টমেটো খাও। বাবা ওরম করে তাকাচ্ছিস কেন শুনি? এই দেখো বিট আর ওলকপি ভাজা গ্রেট করে, এটা না অনিক আর উজান খেতে খুব ভালোবাসে। ভেঙে গেছে, আচ্ছা খাও। অনিক আর উজান এটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য মাকে বললাম যে এটাই দাও। তাহলে এই না, ওই মাওরা আসছে, চল হাম্বা গরু দেখবো চল, বেশি দুষ্টুমি করে। এ নাও, এইটা দিয়ে ওদেরকে ভাত খাওয়াবো আমি এখন। একটুখানি চিনি দেওয়া থাকে না, বেশি ভালো লাগে খেতে এই ভাজাটা, আমরা আমাদেরও খেতে খুব ভালো লাগে। তো যাই হোক দেখো এখন আমি অনিক আর উজানকে খাওয়াচ্ছি। লাল লাল কি সুন্দর লাগে দেখতে, তাই না? কি হলো? ভা ভয় আছে, ভয় আছে, ভয় বাবাউ। এ হাম্বা গরু দেখবি, হাম্বা গরু, ওই দে ওই দে ওই দে ওই দে, মাও ছুটে যাচ্ছে, ধর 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 ধর, মাও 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 মাও, ধরো ধরো, মাও ধরো মাও ধরো মাও ধরো, বাবা মাও ধরো মাও ধরো মাও ধরো, তাদের নাও তাদের নাও, মাও ধরো মাও ধরো। আচ্ছা আচ্ছা কেসে নাও কেসে নাও, আস্তে। দেখেছিস মাও, ওই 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 এই দেখ মা উপরে উঠে গেছে, ওই দেখ ওই দেখ ভয় এসছে, ভয় বাবা। ও ওই দেখ কি এসছে দেখ, পিক পিক নিয়ে এসছে, পিপি নিয়ে এসছে, পিপি নিয়ে এসছে, তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। চলো অনিক আর উজানকে আমি খাইয়ে নি। বাবা বাবা ভয় ধরবে, দাঁড়া, ওই বাইকে করে নিয়ে চলে যাবে, দাঁড়া নিয়ে চলে যাবে বাইকে করে, দাঁড়া। বাবাও বললেও তখন শুনবি না, তাড়াতাড়ি খা খাবারটা। এই দেখো আমাদের আজকে লাঞ্চে হয়েছে এখানে বিট ওলকপি ভাজা গ্রেট করে, এখানে শাক আলু দিয়ে ভাজা, এই হচ্ছে শুক্তো, আরও মাছের ঝোল আছে, সেটা আমি খাবো না বলে দেখালাম না। আমি এই স্নান করলাম, একটুখানি শ্যাম্পু করেছি, চুলটা আঁচড়ে নিয়েছি, আর এই দেখো নাকেরটা ভালো করে দেখিয়ে দিলাম, কালকে ভালো করে দেখাতে পারিনি।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে অনেক বেরিয়ে এসছে। এই দেখ, এই চল ঘরে চল। আমার ঠাকুমা এসছে, ওরা এখন বসে বসে ঠাকুমার কাছে চকলেট খাচ্ছিল, ক্যাডবেরি খাচ্ছিল। চলো চলো ঘরে চলো, চলো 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 আমি খেয়ে নি, চলো। দিদা টিভি দেখছে, উজান আছে ওখানে, চলো। ও টনি ওঠ, ওই দেখ চ। এই দেখো দিদা কেক নিয়ে এসছে অনেক আর উজানের জন্য, এদিকে বসে গেছে খাবে বলে দুলছে। কেক কাটা হবে, কেক কাটা। হ্যাপি বার্থডে, হাতালে দাও, happy birthday to you, happy birthday, হাতালে দাও, টু you, happy birthday. বলো বলো বলো, কে খাবে? অনেক খাবে। হাম করি হাম করি, বাহ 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 বাহ। এই ফেলে দিলি কেন? এনে ধর। কে খাবে, কে খাবে? হাতে ধরো, হাতে ধরে খাও। হ্যাঁ খাও, এ নাও তুমি হাতে নাও, ও খাচ্ছে, অনেক অল্প নিয়েছে। এ নাও, দাও খাও। বা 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 বা, কেমন খেতে, কেমন খেতে, ভালো? ভাও না না খাবে, নিচু নিচু হয়ে খেলা করছে, খেলা করছে, খাবে। আর কুড়ি কুড়ি দেখো না, না না ঠিক খাবে। ওই দেখো বাবা, আসল কায়দা এখানেই। হ্যাপি বার্থডে হচ্ছে, হ্যাপি বার্থডে। ওই কেকটা খাও, এটা দুষ্টু করো না, এটা কেটে কেটে খাও। নাও, এ নাও, কেটে কেটে খাও। কেকটা ভালো খেতে, খেতে দেখো, দে দেখি কাটি, ভালো খেতে, খেতে দেখো, খাও না, দেবো দেবো।
এত বড় না, তো বাবা আসলে খাবে।
হুম, সে রাখো না। এই দেখো ভালো খেতে কেকটা। হ্যাঁ কেক খাচ্ছি, দেখেছিস আমরা কেক খাচ্ছি। খাবি খাবি? ওই দেখ
খারাপ না,
ভালো খেতে, খুব একটা ঘরে তৈরি বলেছে না, ভালো।
ওই যে ওই ধারে, ওই ধারে।
এই দেখো বাবা চলে এসছে করতে গিয়ে, অনিকার উজান ভা কি ভা, সবসময় ভা ভা করছিস। এই যে মালপোয়া নিয়ে এসছে,
খুব ভালো। হ্যাঁ খুব ভালো না?
ও অনেক দাদার দিকে দেখছে, করছে ভাও ভালো ভালো।
খুব ভালো, বা আচ্ছা আচ্ছা ভালো ভালো
ওরে বাবারে পাগলা হয়ে যাচ্ছে উজান, পাগলা হয়ে যাচ্ছে। এখানে মালপোয়া নিয়ে এসছে বাবা, সেই খাচ্ছে। দেখো না ভিতরের গুলো সবগুলো খেয়ে নেবে। এ ভালো, এই দে, খাও
হ্যাঁ ভালো ভালো।
দিতে দেয় না কামড়ে খেলে।
খাও।
হাতে না, হাতে না, রস ভর্তি।
এই দেখো অনিক আর উজান এখন আপেল খাচ্ছে। বাবা ওদের জন্য আপেল নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে। নাও অনিকে নাও, এ নাও অনিক। বাবা ওদের জন্য আপেল নিয়ে এসেছিল, তো সে আপেল খাওয়া এখন শুরু হয়ে গেছে। এই যে দুই ভাই মিলে এখন আপেল খাচ্ছে। বাবা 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 বাবা, ভাও ভাও। আর আপেলগুলো খুব সুন্দর, বালি বালি পুরো, খুব সুন্দর খেতে। ওই দেখো না অনেককে দেখো।
তুমি আপেল খাচ্ছ? আচ্ছা খাও। তুমি কেমন খাচ্ছ? বাহ বাহ বাহ, ভালো ভায়া ভাও। তুমি ভালো আছো? ঠিক আছে, খাও।
অনেক আয়োজন তো আপেল খাচ্ছে দেখলে তোমরা। তারপরে দেখো এখানে আমি দুধ চা খাচ্ছি, একটুখানি দুধ চা করেছিলাম তাই জন্য দুধ চা খাচ্ছি। আর এদিকে সমস্ত সবজি টবজি কেটে নিয়েছি, আদা রসুনটা শুধু বাটতে হবে, কেটে নিয়েছি সব কিছুই, কেটে ধুয়ে ভালো করে গুছিয়ে নিয়েছি। তো আজকে রান্না করব বেগুন আর আলু দিয়ে মাছের ঝোল আর হচ্ছে বাঁধাকপির তরকারি। তো দেখো প্রথমে আমি তেল বসিয়ে দিয়েছি মাছগুলোকে, এগুলো মনে হয় রুই মাছ, হ্যাঁ রুই মাছই এনেছিল বাবা। তো রুই মাছ লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, দিয়ে এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। মাছের যে মাথাটা, ওই মাথাটা দিয়ে বাঁধাকপির তরকারি রান্না করব। তো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু বেশি লাল লাল করে ভাজতে হবে, নাহলে আবার আমাদের বাড়িতে সবাই খায় না। আমি আর মা কম ভাজাই খাই তরকারিতে, এমনি মাছ ভাজা খেলে তখন কড়কড়ে করে খাই, তো কিন্তু আমার বাবা খায় কড়কড়ে ভাজা, বোন খায় কড়কড়ে ভাজা। তো যাই হোক মাছগুলো আমার মোটামুটি আস্তে আস্তে ভেজে নিচ্ছি, আর তিনটে বাকি আছে, তো এই তিনটেও ভেজে নেব। এদিকে দেখো বাঁধাকপিটাও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো মাছের পেটিগুলো এবার আমি ভাজছি, আর উজান দেখো এর মাঝখানে এসে মুড়ি কৌটো নিয়ে পালিয়েছে মুড়ি খাবে বলে। তো যাই হোক এবার আদা রসুনটা আমি বাটার জন্য শিলে নিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, একদম অল্প পরিমাণে আলু দিয়েছি, বেগুনের আলু দিয়ে মাছের যে ঝোলটা করব তার জন্য এই আলুগুলো আমি ভেজে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটেছিলাম। তো এই আলুগুলো কেটে নিয়েছিলাম এরকম করে। তারপরে দেখো এদিকে বেগুনগুলো আমি একদম লম্বা লম্বা করে কেটেছি, বেগুনের আলু দিয়ে বললাম মাছের ঝোল করব, সেই বেগুনগুলো অনেক সময় এরকম এই যেটা করেছি তার থেকে হাফ করি, কিন্তু আজকে একটুখানি লম্বা লম্বা করেছি, বেশ ভালো লাগে লম্বা লম্বা বেগুন দিয়ে খেতে। বেগুনগুলো ভালো করে লবণ আর হলুদ দিয়ে আমি একটুখানি ভেজে নিচ্ছি। তাহলে কি হয় বলো তো, তরকারির একদম ফুটে গেলে তরকারি একদম লাস্টে নামানোর আগে একটুখানি দিয়ে দিলে বেগুনটা ভালো লাগে খেতে, আর নয়তো আগে থেকে দিলে কাঁচা মানে তোমার হচ্ছে ইয়ে কি বলে ওটাকে, আগে থেকে দিলে একটু গলে গলে যায়, কেমন ভেটকে ভেটকে যায়, কেমন লাগে। তো যাই হোক তেলের মধ্যে চিনি দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ, তার উপর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আগে গলিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আজকে দুটো তরকারি করছি কাঁচা লঙ্কায়। তো তারপরে আর যতটা হলুদ লাগবে হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে আমি এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে দিয়ে, অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে তেল ছেড়ে গেলে আমি দিয়ে দেবো জল, কারণ তার আগে দিয়ে দিলাম আলু। তো মশলাটার গন্ধটা চলে গেলে তারপরে আমি আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এদিকে কষিয়ে নিচ্ছি। আর এই যে তেলটা ছেড়ে ছেড়েও এসে গেছে, মশলাটা একদম পাক হয়ে গেছে। এবারে জল দিয়ে দিলাম। এবার কি করবো বলো তো, বাঁধাকপিটাও করবো। আজকে আর বাঁধাকপিটা সেদ্ধ করিনি, অনেক সময় বাঁধাকপিটা আমরা সেদ্ধ করেও রান্না করি, কিন্তু আজকে আর সেদ্ধ করিনি। তো এই যে এদিকে আর একটা গামলায় মাছের ঝোলটা ফুটতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে তেল দিলাম, চিনি দিলাম, আর ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ, হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে গলতে দিয়ে দিলাম। তারপরে এদিকে মাছের ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম মাছগুলো, ভেজে রাখা মাছগুলো। তারপরে দেখো বাঁধাকপির তরকারিতে আমি দিয়ে দিলাম আলুগুলো, আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে শিম দেবো, আলু, শিম, বেগুন আর মটরশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপির তরকারিটা রান্না করব। তো দেখতে পাচ্ছ এই যে ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে বেগুন ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা বেগুনগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে দুটো তরকারি কাঁচা লঙ্কায় করছি। তারপরে বাঁধাকপির তরকারির মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। শিমটা বেশি আগেই দেওয়া উচিত, মানে এরকম সময়েই, কারণ শিমটা একটুখানি গলতে সময় লাগে, যেহেতু সেদ্ধ করা হয়নি তাই জন্য। এদিকে মাছের মাথাটা দিয়ে মাছের মাথাটা ভালো করে ভেঙে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি টমেটো। টমেটো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম বেগুনগুলো। আগে থেকে বেগুন টেগুন সব ভেজে রেখে দিলেও হয়, কিন্তু অত আর সময় নেই। তো মোটামুটি এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দেবো জিরে গুঁড়ো, আর কিছু দেবো না। এবার একটু মিট মশলা দেবো, আর গরম মশলা আর ঘি দিয়ে তো লাস্টে নামিয়েই দেবো। তো দিয়ে ভালো করে আমি এদিকে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো, মটরশুঁটিগুলো দিয়েও ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম বাঁধাকপিটা। তো বাঁধাকপিটা দিয়ে আমি এদিক ওদিক নেড়ে চেড়ে তারপরে গামলাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ বাঁধাকপিটা কমে আসলে তারপরে নাড়ানাড়ি করবো আর কি, জলটা একটু বেরিয়ে গেলে। তো দেখো বাঁধাকপিটা কমে কতটা হয়ে গেছে। তো এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম, একদম অল্পই জল দিয়েছি, মাখা মাখা করবো বলে। তো এই যে ঢাকনাটাও দিয়ে দিলাম, একটুখানি সেদ্ধ হয়ে যাক। তো দেখতেই পাচ্ছ এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে তারপরে ঘি দিয়ে দেবো। ঘিটা দেখো গরমে গরমে ঠিক পড়ে যায়, আবার যখন না পড়ে এরকম আমি আঙুল দিয়ে নিয়ে আর গরম কড়াই হাত দিয়ে দিয়ে একদম চলে যায় তরকারির মধ্যে, কি সুন্দর লাগে দেখতে। তো গরম মশলা আর ঘি দিয়ে আমার তৈরি হয়ে গেছে আলু, শিম, তারপরে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, আর এদিকে হচ্ছে বেগুন আলু মাছের ঝোল। আর এদিকে সমস্ত বাসন টাসন মেজে রেখেছিলাম।
এই দেখো অনিকা রোজানকে এখন দুধ ভাত খাওয়াচ্ছি। এক দুই তিন চার পাঁচ। এ উজান উজান উজান, এক দুই তিন, না না কিছু হয়নি।
কি হলো? তুই তো দিদাকে মারলি। এক দুই তিন চার চার পাঁচ। বাবা বাবা, অনি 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 অনি। এক দুই তিন চার পাঁচ। একটুখানি পড়ে গেল না? হ্যাঁ দাঁড়াও, আবার উজানকে করি। এক দুই তিন চার আম পাঁচ। এ অনি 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 অনি। এক দুই তিন চার পাঁচ। দেবো এক দুই, দাঁড়াও কি হয়ে গেল ফোকাসটা, দাঁড়া দাঁড়া, এই নে এই নে নে। এক দুই তিন চার। এই দেখো অনিক উজানের খাওয়া হয়ে গেছে, এখন পাউডার নিয়ে খেলা করছে ব্যাগের মধ্যে বসে। আর এখানটায় বাবা আর আমি দুজন মিলে চা খাচ্ছি, দুধ চা।
এই টনিক, টনিককে দেখ।
হ্যালো, ভালো আছো? ভালো আছো?
Wow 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 wow
ভাও powder নিয়ে খেলা করছে এখানটায়। বাহ, তুমি একটু ভাইকে টুকটুক দিয়ে দাও, ভাইকে টুকটুক দিয়ে দাও।
wow,
বাহ, ঠিক আছে।
ভালো
আর আমরা এখন চা খাচ্ছি, পরে ভাত খাবো।
ভালো।
এই দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মা খাবে। আর বোন ভাত খাবে না বলে বোনের জন্য এখন হচ্ছে পায়েস। বাবা দেখানো যাচ্ছে না। এই যে বোনের জন্য এখন হচ্ছে পায়েস, এলাচ দেওয়া, চালটাও দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো বাবা এদিকে আপেল এনেছে, লেবু এনেছে ওদের জন্য। ওরা একটা আপেল খেয়েছে গোটা, দুটো লেবু খেয়েছে সন্ধ্যেবেলা, সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। এখন অনিক আর উজান বাবার ঘরে ঘুমাচ্ছে, ওদেরকে একটু পরে তুলে ওই ঘরে নিয়ে যাব, পায়েসটা হয়ে যাক। এদিকে দেখো আমি এখন চুল টুল বেঁধে নিয়েছি। আর সত্যি কথা বলতে শীতকালে না রাত্রেবেলা কথা বলতে একদম কেমন একটা অকওয়ার্ড ফিলিং হয়, আর যেহেতু অনেক রাতে আমরা ঘুমাই টুমাই, তো যাই হোক এখানে নাকেরটা একটুখানি ঠিক করছিলাম। নাকটা হালকা ব্যথা হয়েছিল, কারণ আমি গুজি ছাড়া পরতে পারি না, আমি বাঁকড়ি টাকড়ি পরতে পারি না জানো নাকের, আমি সব গুঁজিই পরি। তো ওই জন্য অনেকদিন গুজি নাকের ভিতর ঢোকানো হয় না, তো সেই জন্য ঢুকিয়েছিলাম বলে একটু ব্যথা হয়েছিল, অনেকটা মোটা থাকে তো, তো ওই জন্য। তারপর আবার ঠিক হয়ে গেছে, একটুখানি বোরোলিন লাগিয়েছি আর দুদিকে চুল বেঁধেছি। এদিকে দেখো অনিক আর উজানের হচ্ছে বিছানা করা হয়ে গেছে, ওরা ওই ঘরে ঘুমাচ্ছিল, ওদেরকে তুলবো এবার। তো ওদেরকে তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে চা খাচ্ছি, দেখো আমি আর বোন দুজনে লাল চা খাচ্ছিলাম। তো এখন আগে পড়াশোনার লাইফে খেতাম সারা রাত ধরে চা, কিন্তু মাঝখানে আবার বন্ধ হয়ে গেছিলো, আবার এখন শুরু করেছি। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানে এন্ড করলাম।